ডোমকলে জমির পাট্টা প্রদান, ভার্চুয়ালি উদ্বোধন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার বর্ধমান থেকে একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার পাশাপাশি ভিডিও কনফারেন্সের মাধ্যমে ডোমকলেও জমির পাট্টা প্রদান করেন। ডোমকল এসডিও অফিসে আয়োজিত এই ভার্চুয়াল কনফারেন্সের সভায় উপস্থিত ছিলেন রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন, জেলা পরিষদের সদস্য তজিমুদ্দিন খান, দমকল তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হাজিগুল ইসলাম, ডোমকল টাউন আইএনটিটিইউসির সভাপতি নুরাবুল হক এবং রানীনগর দুই ব্লক পঞ্চায়েতের সভাপতি পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী, জলঙ্গি পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম সহ একাধিক জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্তারা। এদিন মুখ্যমন্ত্রী ডোমকল ব্লকের চারজনকে জমির পাট্টা প্রদান করেন। ধাপে ধাপে জেলার অন্যান্য ব্লকেও জমির পাট্টা দেওয়া হবে বলে জানানো হয়েছে। বিধায়ক সৌমিক হোসেন জানান, মাননীয় মুখ্যমন্ত্রী বর্ধমানের সভা থেকে ডোমকল ব্লকের চারজনকে জমির পাট্টা প্রদান করেছেন। ডোমকলের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। শীঘ্রই জেলার অন্যান্য ব্লকেও জমির পাট্টা প্রদান করা হবে।
আমাদের মুখ্যমন্ত্রীর একটা ভিসি ছিল, সেখানে আমাদের চারখানা পঞ্চায়েত সমিতির সভাপতিদেরকে নিয়ে এবং এমএলএদেরকে নিয়ে, ডোমকলের এমএলএ যেহেতু অসুস্থ এবং জলঙ্গির এমএলএ দার্জিলিং আছে কমিটির ট্যুরে, এবং বাকি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিরা ছিল এবং আরো আমাদের যারা জেলা পরিষদের মেম্বাররা আছে ডোমকলের, তারা এসেছিল এবং মুখ্যমন্ত্রী পাট্টা ডিস্ট্রিবিউশন করলো। সেই ব্যাপারে আজকে একটা ভিসি ছিল, তাই এখানে এসেছিলাম।
তো ডোমকল মহকুমায় পাট্টা কি হলো কিছু?
হ্যাঁ, ডোমকল ব্লকে চারজনকে দেওয়া হলো। বাকি আরো যে ব্লকগুলো আছে, জলঙ্গি, রায়নগর 1, রায়নগর 2, সেগুলোতেও এবার ওগুলো দিবে। এগুলো দেখে কতটা করে দিবে সেটা এসডিও সাহেব দেখবে।
বর্ধমানে যে সভা হচ্ছে মমতা ব্যানার্জি, সেই সভাতেই ঘোষণা করলো?
হ্যাঁ, সেই সভা থেকেই আজকে ওটা হবে।
ধন্যবাদ।